আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ দয়ায় আমিও ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি সৌদি আরব প্রবাসী। আমি চেষ্টা করি যারা নতুন করে দেশ থেকে আসতে চাইতেছেন বা সৌদি আরবে আসছেন, কখন কি সৌদি আরবের অবস্থা আমি যতটুকু জানি আমি আপনাদের মাঝে ততটুকু জানানোর চেষ্টা করি। সেই জন্যই আজকের এই ভিডিও প্রতিদিনের মতো। দেখেন, সামনে বড় হজ প্লাস রমজান শেষ হলো, উমরা হয়েছে। অনেকেই উমরা করার জন্য বাংলাদেশ থেকে আসছে, অনেকেই বড় হজে আসার চিন্তা ভাবনা করতেছে বা আসবেন এই মৌসুমে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য যে অনেকেই চিন্তা করেন যে ওমরা হজে আইসে সৌদি আরবে অবৈধ হয়ে কাজকর্ম করা। দেখেন, যদি আপনি এই চিন্তা ভাবনা বা এই মন মানসিকতা থাকে, তাহলে আমি বলবো যে আপনি এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে যদি কাজ করার ইচ্ছা থাকে, বৈধভাবে বৈধ উপায়ে আপনি প্রবাসে আসেন, কাজ করেন। কিন্তু এইভাবে যদি আসেন, আপনার সুবিধা কি, আপনার অল্প টাকায় আসতে পারবেন, কোনো ঝাই ঝামেলা নেই। আর দেখা গেছে যদি আপনি এমনি শ্রমিক ভিসায় আসেন, ওইখানে আপনার অনেক ঝামেলা, টাকা বেশি লাগবে। তবে সব দেশের একটা আইন আছে, একটা কানুন আছে, সবার জন্য প্রযোজ্য। আর যারা নাকি বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে উমরা ভিসায় এসে কাজ করে, 3 মাসের একটা ভিসা থাকে উমরা, তারা অবৈধ হয়ে কাজকর্ম করে, ঠিক আছে, যদি পুলিশে ধরে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার জন্য 3টা শাস্তি। আর সৌদি আরব এমন এক দেশ, আপনি যদি অপরাধ করেন, ওই অপরাধের যে শাস্তি, ওই শাস্তি আপনাকে পাইতেই হইব। এটা বাংলাদেশ না, বাংলাদেশের মতো টাকা পয়সাতে ছুটতে পারবেন না, ঠিক আছে। প্রথম শাস্তি হইল, যদি আপনি উমরা ভিসায় সব বৈধ হয়ে কাজ করেন, যদি সময় মতো দেশে না চলে যান, প্রথম হইলো আপনি ধরে নিয়ে যাব, ঠিক আছে, 10,000 রিয়াল জরিমানা। আপনার 10,000 রিয়াল জরিমানা দিয়ে তারপর দেশে পাঠিয়ে দিব। 2 নাম্বার হইলো 1 মাসের কারাদণ্ড দিব। আবার ওদের যদি মন চায় তাহলে টাকা বা জরিমানাও দিতে হইব, কারাদণ্ড দিব। 3 নাম্বার হইলো আপনার এমন ভাবে পাঠাইব, আপনি আর বাকি জীবনে কোনোদিন সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, লাল কালি মাইরে দেব, ঠিক আছে। আর সৌদি আরবের আইন যেটা প্রয়োগ, যদি আপনি শাস্তি করেন, ওইটার শাস্তির ফল আপনার পাইয়ে যেতে হবে। অতএব যারা চিন্তা ভাবনা করতেছেন বা করতেছেন, সাবধান হয়ে যান, যদি ইচ্ছা থাকে।